এখন প্রায় প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম স্যুপ খেতে কার না ভালো লাগে। ছোট ছোট বাচ্চারা যদি এরকম সন্ধ্যাবেলা বা যখন মন চায় তখন যদি এরকম একটু ম্যাগি স্যুপ পায় তাহলে তো আর কোনো কথাই নেই, পেটটাও ভরা থাকে আর মনটাও খুশি হয়ে যায়। তো বড়রাও কিন্তু খেতে ভীষণই ভালোবাসবে এরকমভাবে রান্না করে দিলে। তো তার জন্য একটা প্যানের মধ্যে আমি নিয়েছি একটু বাটার, এক চামচ মতো বাটার দিয়ে তারপর একটু রসুন কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তার মধ্যে একদম একটা পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে রাখা আমি দিয়ে দিলাম। তারপর সেটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। তারপর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি এবং আঁচটা মিডিয়ামে রেখে এটা খুব সুন্দর করে একটু সতে করে নেব, খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না। তো তার মধ্যে দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, তোমরা চাইলে এখানে ধনে গুঁড়োটাও ব্যবহার করতে পারো। তারপর আবারও একটু খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর। গাজরটা তোমরা চাইলে কিন্তু কুচি করেও নিতে পারো। তো তারপর সবগুলো সবজি একসঙ্গে একটু আমি সতে করে নেব। ছোটো বাচ্চারা কিন্তু এরকম সবজিও খেতে পছন্দ করে না, তো এরকম সবজি দিলে ওদের প্রোটিন তো হলোই হলো, আবার পেটটাও ভরা থাকলো, মনটাও খুশি হয়ে গেল। তো তারপর সবজিটা একটু সতে করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো পরিমাণ মতো পানিটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পানিটা ফুটে ওঠে। তো এই 2 থেকে 3 মিনিট পর আমি ফিরে আসলাম। এবার পানিটা দেখতেই পাচ্ছ ফুটে ওঠা পর্যায়ে চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ম্যাগি। আমি এখানে দুটো ম্যাগি এইভাবে দুভাগ করে নিয়ে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে একটা ম্যাগি দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো তারপর ম্যাগিটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, একটু আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম ম্যাগিটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এরকম সুন্দর সুন্দর স্যুপের রেসিপি কিন্তু আমার পেজে বা আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর আমার এই রেসিপি দেখে এরকম ম্যাগি রেসিপি কোন কোন বন্ধুরা আগে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি না খেয়ে থাকো সে বন্ধুটাও কমেন্টে জানাতে পারো যে ম্যাগি স্যুপ আগে খেয়েছো কিনা। তো তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর ম্যাগিটা দেখতেই পাচ্ছ প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব দুটো ডিম, আমি আগে থেকে ভেঙে রেখেছিলাম, এবং সেটা অল্প অল্প করে দেবো আর এইভাবে খুন্তির সাহায্যে ঘোরাতে থাকবো। এতে করে একটু দড়ি দড়ি ভাব হবে ডিমটা আর খেতে ভালো লাগবে, বা ডিমটা দলা পাকিয়ে যাবে না। আর একেবারে কিন্তু ডিমটা ঢালবে না, এরকম অল্প অল্প করে দেবে, একটু থামবে, একটু নাড়াচাড়া করে নেবে, আবার একটু অল্প অল্প করে দেবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ম্যাগির ভিতরে যে মশলাগুলো ছিল সেই মশলা দুটো। তো আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, একদম মানে ঝটপট, শুধুমাত্র ডিম আর ম্যাগি থাকলে কিন্তু এরকম সুন্দর একটা স্যুপ করে নিতে পারো। তো তারপর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি ঠান্ডা পানিতে গুলিয়ে নিয়ে এটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম।
কর্নফ্লাওয়ারটা তোমরা থিকনেসটা বুঝেই দেবে কেমন থিকনেস তোমরা পছন্দ করো। তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু লেবু দিয়ে দিলাম, এটা পাতিলেবু দিয়েছি, আর একটু ধনিয়া পাতা থাকলে সেটাও দিতে পারো, সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স, তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারো। তারপর নাড়াচাড়া করে আমার পছন্দ মতো একটা থিকনেস রেডি হয়ে গেছে। এবার এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দেবো। আর এবার দেখেই দিয়ে তোমাদের যে থিকনেসটা আমি কেমন রাখলাম, কতটা লোভনীয় হয়েছে আর কতটা টেস্টি হয়েছে সেটা জানার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে একবার রেসিপিটা ট্রাই করতে হবে। আর তোমার ছোট ছোট সোনামণিরা যদি বাড়িতে খুব পছন্দ করে থাকে আমার এই রেসিপিটা, সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। তো এটা আমি এবার সার্ভ করে নিচ্ছি একদম গরম গরম, একটু লেবু চিপে দিয়ে আর একটু বাটার দিয়ে আমি এটা গরম গরম পরিবেশন করেছিলাম। আমার বাড়ির বাচ্চারা তো ভীষণই পছন্দ করেছিল। তো তোমরাও এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও। তো আমি একটু বাটার দিয়ে সার্ভ করেছিলাম, খেতে দুর্দান্ত লেগেছিলো। তো তোমরা তোমাদের ছোট ছোট সোনামণিদের এরকমভাবে করে দিতে পারো বা নিজেরাও করে খেতে পারো। এরকম এই বর্ষার দিনে কিন্তু বেশ ভালোই লাগবে। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওর প্রথম থেকে যে সমস্ত বন্ধুরা আমার সাথেই ছিল তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক পেজটাকে ফলো করে পাশে থেকো এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আর ঝটপট যাও, এই রেসিপিটা দেখে একবার হলেও ট্রাই করতে পারো, আর কমেন্টে জানাতে পারো আমার এই রেসিপিটা, এই ম্যাগি দিয়ে ডিম দিয়ে স্যুপটা কেমন লাগলো কমেন্টে জানিও। একদম কম খরচে ঝটপট তৈরি করে নেওয়া যায়। আল্লাহ হাফেজ।